Demon হান্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আমার নাম রোহান। আমি নিজেকে সম্পর্কে এর থেকে বেশি কিছু বলতে পারবো না, তো বেশি কথা না বাড়িয়ে আজকে গল্পে ফেরা যাক। সেদিনের রাতটার কথা ভাবলে আজও বুকের ভেতর ভয় বরফের মতো জমে যায়। ঘটনাটা খুব ছোট, কিন্তু তবুও সেই রাতের পর থেকে আমার জীবন, চিন্তাভাবনা, এমনকি আমার রাতের ঘুম পর্যন্ত পাল্টে গেছে। আমি গ্রামের ছেলে, পড়াশুনোর জন্য মফস্বল শহরে এক কাকার বাড়িতে থাকি। তবে বৃহস্পতিবারের ক্লাস শেষে কিংবা ছুটি পেলেই আমি দৌড়ে চলে যেতাম গ্রামের বাড়ি। একদিন থেকে পরের দিন সকালে আবার শহরে ফিরে যেতাম। সেই বৃহস্পতিবারও তেমনই রওনা দিলাম, কিন্তু কলেজে প্র্যাকটিক্যালের কিছু কাজের কারণে বের হতে দেরি হয়ে গেল। বিকেল 5টার দিকে বাসে উঠলাম। ঘণ্টাখানেকের রাস্তা। সবকিছু ঠিকঠাক থাকলে সন্ধ্যা 6টার মধ্যেই গ্রামের বাজারে পৌঁছে যাওয়ার কথা। তখন ছিল শীতকাল। গ্রামের মানুষ শীতকালে যাত্রাপালা, নাটক দেখতে পাগল হয়ে যায়। আমি যখন বাজারে নামলাম তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। চারপাশে গ্রামের মানুষের ভিড়। মঞ্চে শহর থেকে আসা নাট্যদল তাদের নাট্য অভিনয় করে যাচ্ছে। ছোটবেলা থেকে এসব সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছিল আমার প্রচুর দুর্বলতা। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতে দেখতে সময়ের কথা খেয়ালই ছিল না। যখন খেয়াল হলো তখন রাত প্রায় 8:30 বাজে। বাড়ির পথ মাইলখানেক, হেঁটে গেলে 20 মিনিটের মতো প্রয়োজন হয়। এখন আর দেরি করলে মা চিন্তা করবেন। সে সময় মোবাইল গ্রামে খুব একটা জনপ্রিয় হয়নি, তাই খবর দেওয়া অসম্ভব। অগত্যে ভিড় ছেড়ে অন্ধকার পথে পা বাড়ালাম। বাজার থেকে বের হতেই টের পেলাম সব দোকান বন্ধ, মানুষ নেই, শব্দ নেই, শুধু মাথার উপর থালাকৃতির পূর্ণ চাঁদ আর শীতল বাতাস। আমি সাহস জোগাতে নিজের মনে গুনগুন করে গান গাইতে লাগলাম। প্রথম 5 মিনিট সব ঠিকঠাকই ছিল। তারপর হঠাৎ রাস্তার ধারে ঝোপের ভেতর খসখসে শব্দ শুনতে পেলাম। সাথে সাথে আমার হাঁটার গতি কমে গেল। কান পেতে ভালো করে শোনার চেষ্টা করলাম। ঠিক তখনই চারদিকে সবকিছুই নীরব হয়ে এলো। আমি আবার হাঁটতে শুরু করলাম। কয়েক কদম যেতেই আবারও সে একই শব্দ। এবার বুকের ভেতর কেমন যেন ছ্যাঁত করে উঠল। মনে হলো শেয়াল নাকি। গ্রামের লোকজন বলে একা মানুষ পেলে শেয়াল নাকি আক্রমণ করে, অথচ আমার কাছে লাঠি, টর্চ, আগুন কিছুই নেই। ভয়কে চাপা দিতে চিৎকার করে উঠলাম, হুর হুর হুস হুস। শব্দটা মাঠ কাঁপিয়ে ছড়িয়ে গেল। ঝোপের ভেতর নিস্তব্ধতা নেমে এলো। সেকেন্ডের মধ্যে পুরো পরিবেশ অস্বাভাবিক নীরব হয়ে গেল। মনে হলো পৃথিবীর সব শব্দ কেউ একসাথে চেপে ধরেছে। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে বের হয়ে এলো একটি অবয়ব। সাদা কাপড় জড়ানো, কিন্তু কাপড়ে কাদার দাগ, জামার প্রান্তগুলো ছেঁড়া, আর উচ্চতা সাধারণ মানুষের দ্বিগুণ। চাঁদের আলোয় বিকৃত আকৃতির মুখ দেখতে পেলাম। দুই চোখের জায়গায় গর্ত, কিন্তু মাঝখান বরাবর কপালে এক দগধগে ঘা, আর সেই ঘা থেকেই একটি জলজলে চোখ আমার দিকে তাকিয়ে আছে।
তার একটা হাত চিকন আর অস্বাভাবিকভাবে বেঁকে আছে, আঙ্গুলগুলো লম্বা, যেন নখ দিয়ে আঁচড় কাটলেই মাংস ছিঁড়ে ফেলবে। আমি চোখ নামিয়ে দেখলাম পায়ের পাতাগুলো উল্টো দিকে বাঁকানো। মাথার ভেতর বজ্রাঘাতের মতো বেজে উঠল, এটা মানুষ নয়। চোখের পলকে প্রচণ্ড ভয়ে পুরো শরীর অসাড় হয়ে গেল। পা দুটো যেন মাটিকে আঁকড়ে ধরে আছে। সে যেন আমার ভয়ঙ্কর অনুভূতি টের পেয়ে আমার দিকে তাকিয়ে কুৎসিতভাবে হাসল। তারপর মাথা ঝুঁকিয়ে পা ঘষতে ঘষতে হেঁচড়ে এগিয়ে আসতে লাগলো।
আমি সূরা পড়তে চাইলাম, কিন্তু মাথার ভেতরটা যেন শূন্য হয়ে আছে। একটা শব্দও মনে পড়ছিল না, যেন গলার স্বর হারিয়ে ফেলেছি। হঠাৎ সে এক হাত বাড়িয়ে আমার কবজি চেপে ধরল। আমার পুরো শরীর অবশ হয়ে এলো। ঠান্ডা বরফের মতো স্পর্শে রক্ত জমে যাচ্ছিল। ঠিক তখনই ঘুত করে একটা শব্দ তুলে সে ছিটকে পিছিয়ে গেল। আমি হতবাক হয়ে গেলাম। দেখলাম তার আতঙ্ক চোখে আমার গলার দিকে চেয়ে আছে। আমার গলায় ছোটবেলার তাবিজ, আল্লাহ লেখা। মনে পড়ল মায়ের কথা, আমি ছোট থাকতে নাকি জিন আমাকে নিতে এসেছিল। তখন থেকেই মা আমার গলায় এই তাবিজ বেঁধে দেন। অবিশ্বাস্য হলেও সেই তাবিজের ভয়েও যেন সে আমার কাছে আসার সাহস হারিয়ে ফেলেছে। মহিলা মুখোশেই অসলেরই দাঁত কিঁচিয়ে তাকালো আমার দিকে। আজকে বেঁচে গেলি, পরের বার দেখব তোকে কে বাঁচায়। একথা বলে সে কুণ্ডলি পাকিয়ে একসাথে মিলিয়ে গেল সাদা ধোঁয়ার মেঘে। আমার চোখ অন্ধকার হয়ে এলো, আর কিছু মনে নেই। পরে জানতে পারলাম নাটক দেখে বাড়ি ফেরার পথে কয়েকজন লোক আমাকে রাস্তার পাশে অচেতন অবস্থায় পায়। ভাগ্য ভালো তারা আমার পরিচিত ছিল, একই গ্রামের। তারাই আমাকে সেই রাতে বাড়ি পৌঁছে দেয়। কিন্তু পরের 4-5 দিন আমি একেবারে অচেতন ছিলাম। সেই সময় নাকি প্রতি রাতেই আমাদের ঘরের চালায় ঢিল পড়ত এক নাগাড়ে। বাগানের গাছপালা ভাঙার শব্দ শোনা যেত। মা বাবা আতঙ্কে রাত কাটাতেন। আমি যখন ধীরে ধীরে জ্ঞান ফিরে পেলাম, শরীর দুর্বল হয়ে গিয়েছিল ভীষণ। পুরোপুরি সুস্থ হতে 2 মাস সময় লেগেছিল। তবু সেই রাতের পর থেকে আমি আর আগের মতো নেই। কারণ মাঝে মাঝে চাঁদের আলো ভরা রাতে গ্রামের নিস্তব্ধতার ভেতর আমি এখনও কানে পাই সেই ফিসফিসানি, আজকে বেঁচে গেলি, পরের বার দেখব তোকে কে বাঁচায়। সেই ফিসফিসানির কথা মনে হলেই আমার সমস্ত শরীর ঠান্ডা হয়ে আসে। মাথার ভেতর সেই বীভৎস মুখটা ভেসে ওঠে। আমার মা বাবা এবং গ্রামের যারা ওই ঘটনাটা জেনেছিল, তারা আমাকে অনেক সাহস জুগিয়েছিলেন। কিন্তু আমার মনের ভেতরকার ভয়টা কিছুতেই যাচ্ছিল না। পরে 2 মাস আমি পুরোপুরি সুস্থ হলেও আমার মধ্যে একটা পরিবর্তন এসে গিয়েছিল। আমি আর রাতের বেলা বাড়ির বাইরে যেতাম না, এমনকি ঘরের আলো নিভিয়ে ঘুমোতেও পারতাম না। রাতের বেলা গাছের ডালপালা নড়ার শব্দ শুনলেও আমার বুক ধরফর করে উঠত। আমার বন্ধুরা যারা এই ঘটনা সম্পর্কে জানত না, তারা আমাকে নিয়ে হাসাহাসি করত আর বলতো, এটুকুতেই এত ভয়।
এক সন্ধ্যায় আমি বাড়ির উঠোনে বসেছিলাম। পূর্ণিমার চাঁদ ছিল সেদিন, ঠিক সেই রাতের মতোই। আমার বুকটা ছ্যাঁত করে উঠল, কিন্তু আমি নিজেকে শান্ত রাখতে চেষ্টা করলাম। হঠাৎ বাতাসের কোনো শব্দ না থাকা সত্ত্বেও আমার পায়ের কাছে একটা শুকনো পাতা এসে পড়ল। আমি চমকে উঠলাম। মনে হলো কেউ আমাকে লক্ষ্য করছে। এবার আমি আর ভয়ে জমে গেলাম না। আমার মায়ের দেওয়া তাবিজটা ছুঁয়ে দেখলাম। মায়ের কথা মনে পড়ল, বিশ্বাস আর সাহসই সবথেকে বড় শক্তি। আমি এবার ঘুরে দাঁড়ালাম। যদিও কাউকে দেখতে পেলাম না, তবু আমার ভেতর থেকে একটা সাহস এলো। কে তুমি? কে? আমি চিৎকার করে উঠলাম, যদি সাহস থাকে তবে সামনে এসো। আমার চিৎকারে পাতাগুলো পর্যন্ত কেঁপে উঠল। হঠাৎ করে একটা ধোঁয়াটে সাদা অবয়ব আমার সামনে ভেসে উঠল। সেটি আগের মতোই বীভৎস ছিল, তবে এবার তার চেহারাটা আরও বেশি বিকৃত লাগছিল। সে আমাকে দেখিয়ে কুৎসিতভাবে হাসছিল, কিন্তু এবার আমি আর ভয় পেলাম না। আমি দুহাত জোড় করে আল্লাহর নাম নিলাম। মনে মনে সেই সূরাগুলো আবৃত্তি করতে লাগলাম, যা আমি সেদিন ভয়ের কারণে ভুলে গিয়েছিলাম। আমি দৃঢ়ভাবে বলতে লাগলাম, আল্লাহর নামে শপথ, তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার বিশ্বাস আমার সঙ্গে আছে। আমার দৃঢ় বিশ্বাস এবং পবিত্র সূরা পড়ার শব্দগুলো যেন অশরীরীর কাছে তীরের ফলার মতো আঘাত হানছিল। সে কুঁকড়ে গেল। তার বিকৃত চেহারাটা আরও বেশি যন্ত্রণায় কুঁকড়ে গেল। সে পেছনের দিকে সরে গেল, আর তার মুখ থেকে একটা অদ্ভুত শব্দ বের হতে লাগল, যেন সে আগুনে ঝলসে যাচ্ছে। সে এবার আর হুমকি দিল না, শুধুমাত্র ফিসফিস করে বলল, বিশ্বাস, এবং তারপর একটা ধোঁয়াটে কুণ্ডলিতে মিশে গেল। সেই রাতের পর আমি আর কখনো সেই ফিসফিসানি শুনিনি। আমার মনের ভয়টা অনেকটা কেটে গিয়েছিল। আমি বুঝতে পারলাম সেই অশরীরী ভয়ঙ্কর ছিল বটে, কিন্তু আমার বিশ্বাস আর সাহসের কাছে সে কিছুই নয়। মা বলতো, মন থেকে ভয় দূর করতে পারলে কোনো কিছুই তোমাকে পরাজিত করতে পারবে না। আজও আমি গ্রামের বাড়িতে আসি, এখনও রাতের বেলা চাঁদের আলোয় উঠোনে বসি, কিন্তু এখন আর সেই ভয়টা আমাকে তাড়িয়ে বেড়ায় না। সেই রাতের ঘটনাটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে, যা আমাকে শিখিয়েছে যে বাইরের ভয়কে জয় করার আগে নিজের ভেতরকার ভয়কে জয় করতে হয়।
এটা আমার লাইফে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা। তো ভিউয়ার্স, আপনারা যদি প্রতিনিয়ত এমন ধরনের সত্য ঘটনা জানতে চান, তাহলে আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের মতামত জানান। আর আপনার লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদেরকে জানান। আমরা পরবর্তীতে আপনার লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলো সবার সামনে তুলে ধরব। Thanks for watching this video.